হাই বন্ধুরা, তো আজকে একটা ব্লগ করব। এখন হচ্ছে যাব সেই মামার বাড়িতে, তাই তো কাকা? চলো দেখতে থাকো।
বাড়ি।
এই যে সেই মামা। মামা কি ধূপ ধুনো দিচ্ছ নাকি?
হুম।
হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ, আছি।
এই বাহ, তাহলে দুই দিন ছুটি খুব কাটালে নাকি?
আমার কলকাতায় যাওয়ার কথা ছিল কালকে।
আজকে তুমি বললে যাবো না, দুদিন মাল আছে অনেক।
এটা হচ্ছে মামার চায়ের দোকান।
মাল তো আছে, এবার কি বলতো, 3.5, 4 কালার মাল কালকে চেয়েছে।
আচ্ছা
তাই
হ্যাঁ, একটু চা খাও।
কোন না, তুমি তো চা খাওয়াও দোকানে। হ্যাঁ,
মামা কি ঠাকুর এটা? কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ,
বন্ধুরা সব মামার দোকানে চা খেতে আসবা।
দীপকের সঙ্গে দীপককে নিয়ে গিয়ে আর চিনতে পারে না তারকের বাড়ি যাবো।
তারপরে
এর মধ্যে নিয়ে আইছিল দীপক।
কোন দীপক?
দীপক আমাদের ওই যে গলির মধ্যে তার করে না, তার দীপক, তার আলা টুকটুকি চালায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 বাড়ি চলো।
বাড়ি যাবো।
একটু চা খাও। আরে চাই নিয়ে আসি।
আনন্দ আছে চা খাই তো
মামা এখন আমাদের চা খাওয়াচ্ছে।
মামা আমাদের নিজেদের লোক তো, তাই না?
লাল চা।
কালকে কি গিয়েছিলে নাকি কলকাতায়?
না না।
এই দেখো চা,
মামা চা দিচ্ছে।
সেই টেস্ট কিন্তু চাটা। হ্যাঁ মামা হাতের চা খুব সুন্দর চা, ফালতু বলে লাভ নাই। এই যে এটা হচ্ছে মামার মেয়ে। তুমি স্কুলে পড়ো তো? স্কুলে পড়ো? কিসে পড়ো? থ্রিতে? তাই? কোন স্কুল? ও আচ্ছা, বাহ। চলো পড়াশোনা করো ভালো করে। হ্যাঁ এই যে বন্ধুরা মামার বাড়ি এটা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা মামা, টাটা করে দাও।
টাটা।